তো এই যে পার্সেলটা হচ্ছে আনবক্সিং।
বাড়ি।
তো আমার মেনলি এটা ভালো লাগে, আমি বিশেষ।
Mom.
হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা পার্সেল আনবক্সিং ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছেন আমি কোন পার্সেল আনবক্সিং করব। এখানে লেখাই আছে যে খেজুরের গুড়, আখের গুড়, তারপরে ঘি, এভরিথিং পাওয়া যায়। আমি যে পেজটা থেকে অর্ডার করছি, সো ফুল ব্লগটা দেখবেন। শেষে আমি হচ্ছে কোন পেজ থেকে নিয়েছি সব কিছুর ডিটেলস আর কেমন হয়েছে সব বলে দিব।
কেটে ফেলো, খুলে ফেলা।
দাঁড়া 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 দাঁড়া, ধরো না ধরো না।
আমি খুলি।
তো এই যে পার্সেলটা হচ্ছে আনবক্সিং করে দিচ্ছি। এখানেই কেচি দিয়ে আমরা হচ্ছে কাটছি, আমাকে হেল্প করছে হচ্ছে জায়ান। এই যে আমাদের,
খাবার
হ্যাঁ এটা কি জায়ান বলো তো?
এটা অনেক বেশা।
জায়ান না? ও এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বক্স খোলার পরে। তো এই যে এটা হচ্ছে খেজুরের গুড়, আমরা প্রতি বছরই অর্ডার করি। এত সুন্দর স্মেল, আমরা অলরেডি 3 বছর ধরে এই পেজটা থেকেই অর্ডার করি। এই পেজের, এই যে পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে ঝোলা গুড় যেটা, সেটা এই যে ঝোলা গুড়। এটা আমার কাছে বরাবর সবসময় ঝোলা গুড়টা বেস্ট লেগেছে। আরও 2 বছর ধরে আমি এটা খাচ্ছি, আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। এজন্য আমি এবার হচ্ছে ঝোলা গুড়ের পরিমাণটা একটু বেশি আনতে বলেছি। আর এটা হচ্ছে যে পাটা গুড় যেটা দেয়, মানে খেজুরের গুড়টাই হচ্ছে এটা, মানে ঝোল করা ছাড়াটা, এই যেটাকে পাটাও বলে, এই যে হ্যাঁ এটা হচ্ছে খেজুরের গুড়।
এটা পাটা।
জায়ান একটু খাবে? যাও একটা স্পুন নিয়ে আসো, যাও যাও একটা স্পুন নিয়ে আসো।
হ্যাঁ। ও এটা কি? এটা আমি খুলে ফেলেছি।
এই যে খুব সুন্দর স্মেল বের হচ্ছে, আপনাদের এভাবে আর কি বুঝাতে পারবো না, আমি জাস্ট একটু ভেঙে টেস্ট করব। এই যে এই দেখছেন যে এতটা সফট, মানে অনেক হার্ড না, সফট। আর হচ্ছে এভাবে ধরা মাত্রই হচ্ছে ভেঙে যাচ্ছে। বরাবর হচ্ছে আমি আজকে এবছর নিয়ে হচ্ছে 3 বছর, আল্লাহর রহমতে 3 বছর ধরে এখান থেকে অর্ডার দিয়ে আমি অনেক হ্যাপি যে আসলে মানে ভালো জিনিসের কেন ভালো বলবো না। এটা আমার কোনো পেইড প্রমোশন না, কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট নিজে থেকে এটা করছি।
নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি তো।
ওকে, আমি তোমাকে একটু দিচ্ছি।
গোল গোল করে দাও।
দাঁড়াও, এই তো নাও, এটা নাও, এটা নাও, হ্যান্ড দিয়ে। হ্যাঁ কেমন টেস্ট?
পাটা না।
কেমন টেস্ট বলো? ইয়ামি।
মাম্মি।
এই যে টেস্ট। আমি হচ্ছে খেজুরের গুড়টাও ট্রাই করব। ভালো লাগে? হ্যাঁ, খুব মজা।
বাড়ি।
তো আমার মেনলি এটা ভালো লাগে। আমি বিশেষ করে এটা পিঠা বানাই বা এভাবে খাই। আমাদের মানে আমার শ্বশুরবাড়ির সাইডে খোলা পিঠার সাথে এটা বেশি খাই, এটা খুবই মজার। এই যে আমি ঝোলা গুড়টা ওপেন করে দেখাচ্ছি। অনেক টেস্ট। এখানে হচ্ছে 1 কেজির পরিমাণ পাটাটা, আর এখানেও আছে 1 কেজির পরিমাণ হচ্ছে ঝোলা গুড়টা। তো এখন হচ্ছে ঝোলা গুড়টা ওপেন করছি। এই যে
হ্যাঁ।
আমি পেজের লিঙ্কটা মেনশন করে দিব, আপনারা দেখবেন। আপনারা যখন হাতে পাবেন আসলে এটার স্মেলটা অনেক অনেক ভালো। বিশেষ করে যে আমাদের ওইখানে আমার শ্বশুরবাড়ি এলাকায় খোলা পিঠা বানায় যে ওইখানে হচ্ছে এই গুড়টা দিয়ে খাই, আমার কাছে অনেক মজা লাগে। আর ঝোলা গুড়ের একটা সুবিধা কি, ওই খোলা পিঠাটা দিয়ে ইজিলি খাওয়া যায়। এজন্য হচ্ছে আমি আমার শাশুড়ি মার জন্য প্রতি বছর এটা অর্ডার করে নিই। এই যে ঝোলা গুড়, এটা এত মানে সুন্দরভাবে ওরা প্যাকেট করেছে, এত হেভিভাবে যাতে রাস্তায় না খুলে যায়, এজন্য খুলছে না। তো এই যে আমি হচ্ছে এই ঝোলা গুড়টা ওপেন করছি। এই যে দেখুন কত সুন্দর, এই যে এটা আসলে অনেক মজা। মানে আমি খোলার পরে এত সুন্দর স্মেল বেরোচ্ছে। এই যে সো আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব। আজকের ভিডিওটা এখানেই। So tata.